আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমি একটা বেতো শাকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। সবার প্রথমে শাকগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর নিয়েছি মাঝারি সাইজের দুটো আলু। আলুটাকেও প্রথমে মাঝ বরাবর, তারপর লম্বা লম্বি করে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। আর নিয়েছিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকে ভালো করে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি চেরা কাঁচা লঙ্কা। সবার প্রথমে একটা কড়াই নিয়ে কড়াই সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে দিয়ে দিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কুচনো আলুটা। আলুটাকেও এবার আমি ভালো করে তেলের সাথে ভাজা ভাজা করে নেব লাল লাল হওয়া পর্যন্ত। লাল লাল ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লবণ। লবণ দিয়েও ভালো করে এটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা প্রায় হয়ে গেছে। এবার দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, যাতে একটু লাল লাল দেখায়। আর তারপরে দিয়ে দিলাম শাকগুলো। শাকটা দিয়ে ভালো করে আলু আর পেঁয়াজের সাথে ভালো করে ভাজা ভাজা করে নেব যতক্ষণ না জল বেরোচ্ছে। জল বেরিয়ে গেছে। এবার আগের থেকে আমি একটা মশলা বানিয়ে রেখেছিলাম সর্ষে আর পোস্ত, এবার ওটা দিয়ে দিলাম। এই শাকে কিন্তু সর্ষে আর পোস্ত দিয়ে করলে খেতে খুব ভালো লাগে। এর মশলা ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম। ভালো করে কষে নিয়ে চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য রেখে দিলাম। 10 মিনিট পর এসে ঢাকনা খুললাম। দেখুন জলটা পুরো শুকিয়ে গেছে। এদিকে আমার শাকটাও পুরো কমপ্লিট হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আমার এই বেতো শাকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তাহলে এখন এই পর্যন্ত, আবার অন্য একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো। এখন তাহলে রাখছি, টাটা।